আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। ঈদের পর এটা চলে এসেছে ঈদের শপিং করতে। আসলে যোগ করলাম একটু। এবার আমি ঈদের শপিং ইউকে থেকে করি নাই, যেহেতু আমি কলকাতা গিয়েছিলাম আর দুবাই গিয়েছিলাম, ওইখান থেকে আমি ঈদের শপিং করে নিয়ে এসেছি। তাও দোকানে ঈদের জিনিস না দেখলে ভালো লাগে না। ঈদের সময় আমি খুবই ব্যস্ত ছিলাম, মানে ঈদের আগে, তাই ঈদের পরে এসেছি। এসেছি আমার দুইটা কাজিনের সাথে, দীপা আর রূপার সাথে। আর শপিং করতে এসেছি গ্রিন স্ট্রিট। গ্রিন স্ট্রিট যারা তোমরা ইউকেতে থাকো না তাদের জন্যই বলছি, এটা হলো একটা এরিয়া যেখানে বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি থাকে। এরকম অনেক এরিয়া এরিয়া আছে ইউকেতে। তো এইটা হলো আমাদের কাছে, যেখানে কাপড় চোপড়, গয়না সব কিছু এখানে পাওয়া যায় আমাদের জন্য। বিয়ের বাজার করতে হলে, ঈদের বাজার করতে হলেই আমরা এখানে চলে আসি এবং প্রচুর কালেকশন আছে এখানে। আমি একটা নাগরা খুঁজছিলাম, তো নাগরার দোকানেও দেখলাম যে অত জিনিস এখন নাই, জিনিস অনেক কম, যেহেতু মাত্র ঈদ গেছে, ওরা রিস্টক করে নাই এখনো। তো যাই হোক, একটা পছন্দ হয়েছে, মোটামুটি নিয়ে নিলাম। অনেক দোকানে সেল দিয়েছে, কাপড় চোপড়ের দোকানে শাড়ি, সালোয়ার, কামিজ সবই সেলে দিয়েছে। তবে স্টকটা একটু কম আছে, তাও অনেক কিছুই আছে। অনেক কিছু পছন্দ হচ্ছিল, যেগুলো পছন্দ হচ্ছিল সাইজে হচ্ছিল না, যা হয় ঈদের পরে স্টক তো একটু কমই থাকে। আর প্রচুর লোক ছিল, জানি না ঈদের পরেও, আমরা তো ভেবেছিলাম যে একটু চুপচাপ হবে, কিন্তু না, অনেক লোক ছিল দোকানে। যেটাই ধরি সেখানেই লোক থাকে অনেক। আর দোকানে ভিডিও করা একটু প্রবলেম হয়ে যায়। অনেক দোকানে লেখা আছে পরিষ্কার করা, ভিডিও করা যাবে না, তো সেজন্য সব দোকানে ভিডিও করতে পারিনি আমরা, একটু একটু করে ভিডিও করে নিয়েছি। আজকাল অনেকেই ভিডিও নিয়ে যায়, ভিডিও করে, সেজন্য দোকানে অনেক দোকানেই আর কি ভিডিও করতে দেয় না। তো এই দোকানে যে সেলস ওমেনরা আছে ওরা খুবই হেল্পফুল ছিল, দেখাচ্ছিল আমাকে বারবার, কারণ আমার এই ড্রেসটা বেশ পছন্দ হয়েছে। তো উনি বলছিল যে এটাতে ওড়না দুইটাই পাবেন আপা, জর্জেটেরও চাইলে বা সুতিরও। তো এটা বেশ ভালোই লাগছিল আমার কাছে, যে দুই রকমের ওড়নাই নেওয়া যাবে নিলে, বা একরকম ওড়নাও নেওয়া যায়। আমি বলছি আমি আবার আসছি, কারণ প্রথম দোকানে ঢুকেই কিনতে চাচ্ছি না। তো এখানে আরেকটা দোকানে চলে আসছি। আর এই বছর দেখলাম আমি সব কাপড় বার্গেন্ডি কালার, সালোয়ার কামিজ, শাড়ি, এই, এই কালারের অনেক জিনিস আছে। তো আরেকটা দোকানে চলে আসছি, এখানে দুইটা সালোয়ার কামিজ আমার পছন্দ হয়েছে, নিয়ে নিয়েছি। এই যে কিনে।
তো এখন আরেকটা মলের ভিতরে চলে আসছি। এখানেও অনেক কাপড়-চোপড় ছিল মোটামুটি। তো একটু একটু করে দেখে নিচ্ছি সব জায়গায়। তো এখন আমরা খেতে যাব, কারণ খিদা লেগেছে অনেক। আর এই সমস্ত এরিয়াতে আসলে খাবার না খেয়ে তো যাওয়া যায় না বাসায়। অনেক মজার মজার খাবার থাকে। তো এই তো রেস্টুরেন্টে চলে আসছি খেতে। আর তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ছোট্ট একটা ভিডিও শেয়ার করে নিলাম। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।